আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মরিচ ভর্তা শুটকি মাছ দিয়ে। এখানে আমি একটা কড়াইয়ে 10-12টা শুকনো মরিচ দিয়ে ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম শুটকি মাছ, 10-12টা দিয়ে দিলাম। এগুলো একটু আমি নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিব। এইরকমভাবে ভর্তা বানালে কিন্তু অসাধারণ টেস্টি, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আমার একটা অর্ধেক একটা ভাঙা শিলপাটা আছে, পাটাটা একটু ভেঙে গেছে, তো আমি ওখানে মরিচগুলো নিয়ে একটু বেটে নিলাম। এখানে আমি শুটকি মাছও দিয়ে দিলাম, ওগুলোও বেটে নিলাম। তো ভিডিওটি যদি কারো উপকারে এসে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এভাবে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার মাছ বাটা শেষ। আমি এখানে মাঝারি সাইজের 2-3টে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওগুলো একটু ফাটায় বেটে নিচ্ছি। এখানে এখন আমি দিয়ে দিলাম বিলাতি ধনিয়ার পাতা, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে দিলাম। তো সব উপকরণ আমি বেটে নিয়েছি, মাখিয়ে নিব। এখানে আমি এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে যে কোনো ভর্তা একটু অন্যতম স্বাদের হয়। তো আমি সরিষার তেল দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। এখন আমি ভর্তাগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো পাটায় যা ছিল ওখানে আমি অল্প করে গরম ভাত নিয়ে মেখে খেয়ে নিলাম। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।